নজর রাখবো পরবর্তী সংবাদে। বৃহস্পতিবার ভোরে রাজধানীর লেক চৌমুহনী বাজারে উচ্ছেদ অভিযান চালায় আগরতলা পুর নিগম। এতে ক্ষতিগ্রস্ত হয় শতাধিক ক্ষুদ্র ব্যবসায়ী। এই নিয়ে প্রতিবাদে সরব হয়েছে বিরোধীরা। লেক চৌমুহনী বাজারের উচ্ছেদ অভিযান নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন,
দেখুন, ওনাদের সময়ও এগুলো হয়েছে এবং ডেভেলপমেন্টের জন্য মানুষের, সাধারণ মানুষের জন্য এগুলো খুবই প্রয়োজন এবং এতে করে রাজনীতি না করাটাই ভালো।
বৃহস্পতিবার ভোরে রাজধানীর লেক চৌমুহনী বাজারে উচ্ছেদ অভিযান চালায় আগরতলা পুর নিগম। এতে ক্ষতিগ্রস্ত হয় শতাধিক ক্ষুদ্র ব্যবসায়ী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।